S M live.
मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा पढ़ो बाबा। मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामन मुस्तफा की। नगम है भंवर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा। আমার ভাইরা, আমার ভাইরা, জওয়ান যুবকেরা, এই মাসটি যেমন বিশ্বনবীর পায়দাইশের মাস, আবার এই মাসটি তেমন বিশ্বনবীর ওফাতের মাস। বাবা, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আজকের দেখেন এই রবিউল আউয়াল মাসে প্রচুর মাহফিল হচ্ছে, প্রচুর মাহফিল হচ্ছে। আল্লাহ পাকের শান, আপনাদের আব্বা আম্মার দোয়া, আমাকে এক এক রাতে এক এক জেলায় ছুটতে হয়, আমাকে এক এক রাতে আমাকে এক এক জেলায় ছুটতে হয়। বিপুল পরিমাণে মাহফিল হচ্ছে, নবী দিবস উদযাপিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা শান শওকাতের সঙ্গে আপনারা নবী দিবস উদযাপিত করবেন অবশ্যই। তবে একটা কথা বলে যাচ্ছি, আজকের বর্তমান যুগ সন্ধিক্ষণে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত অনেক নারী এবং পুরুষ আল্লাহ পাকের শ্রেষ্ঠ ইবাদত নামাজ থেকে আজও দূরে আছি না নাই?
এটা আমাদেরকে পরিবর্তন হতে হবে। দেখেন, এই মাসটার আগের মাসের নাম হচ্ছে সফর মাস। কি মাস বলেছি? সফর মাস। সফর মাসের কুড়ি তারিখের পরে রাসূলুল্লাহ অসুস্থ হলেন, আর ওই অসুস্থতার পিরিয়ড চলতে চলতে বারোই রবিউল আউয়ালে এসে রাসূলুল্লাহর ইন্তেকাল হচ্ছে। তো ওই অসুস্থতার পিরিয়ডে মদিনার মসজিদে নববীতে আজান হয়ে গেছে, সাহাবীরা সব চলে এসেছেন, আল্লাহ রাসূল আসেননি। কেন? তিনি অসুস্থ, আসতে পারছেন না। সাহাবীরা এসেছেন, দশ মিনিট কুড়ি মিনিট আধা ঘন্টা ইন্তেজার করার পরে রাসূলুল্লাহ আসছেন না, নামাজ শুরু হচ্ছে না। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ নবীর হুজরা শরীফে চলে গেলেন, নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী জবাব দিয়ে জিজ্ঞাসা করলে, বেলাল কি খবর? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষরা নামাজের জন্য ইন্তেজার করছে, অপেক্ষা করছে। তো আল্লাহ রাসূল বললেন, বেলাল চলে যাও, মুর আবা বাকরিন ফালিউসাল্লি বিন নাস, আমার আবু বকরকে গিয়ে বলো আমার আবু বকর যেন নামাজটা পড়িয়ে দেয়। আমি আমি অসুস্থ, আমি দুর্বল, আমি যেতে পারছি না বাবা। কাকে গিয়ে বলো? একটু জোরে বলুন না, কাকে গিয়ে বলো? কথাটা শুনতে পেয়েছেন আম্মা আয়েশা, যিনি হলেন আল্লাহর নবীর ছোট স্ত্রী, আমাদের ছোট আম্মা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা। তো আল্লাহ রাসূল তো আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আব্বা জানের নাম করেছেন ইমামতি হিসাবে। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে ইমামতির জায়গায় দাঁড় করাবেন না, আমার আব্বা নরম দিলের মানুষ, আমার আব্বাকে ইমামতির জায়গায় দাঁড় করালে আপনাকে না পেয়ে কেঁদে ফেলবে, রোনাজারি করবে। তো আল্লাহ রাসূল আবার বললেন, বেলাল চলে যাও, মুর আবা বাকরিন ফালিউসাল্লি বিন নাস, আমার আবু বকরকে গিয়ে বলো আমার আবু বকর যেন নামাজ পড়িয়ে দেয়। আল্লাহ নবীর অনুমতিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতিতে মদিনার মসজিদে নববীতে নামাজ শুরু হলো। যেই নামাজ শুরু হয়েছে, আরে আল্লাহ নবী তো আসতে পারবেন না বলেই তো একজন ইমাম নিযুক্ত করেছেন। আল্লাহ রাসূল যেই মসজিদে নববীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির নামাজ শুরু হলো, আল্লাহ নবী ঘরের ভিতরে থাকতে পারছেন না, অস্থির হয়ে পড়েছেন, ব্যাকুল হয়ে পড়েছেন। আল্লাহ নবী দুই সাহাবীকে ডাকলেন, আল্লাহ নবী আলীকে ডাকলেন, আল্লাহ নবী আব্বাসকে ডাকলেন, ও আলী, ও বাবা আব্বাস, আমার হুজুরাতে আসো। দুইজন সাহাবী আল্লাহ নবীর হুজুরা শরীফের ভিতরে আসলেন। আল্লাহ নবী দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে আসছিলেন। আল্লাহ নবী এত দুর্বল, সাহাবীদের কাঁধের উপরে ভর করার পরেও আল্লাহ নবীর কাদাম মোবারক দুটি জমিনে ঘিসড়িয়ে যাচ্ছিল, আল্লাহ নবীর কাদাম মোবারক দুটি জমিনে নিগড়িয়ে যাচ্ছিল। ওই অবস্থায় আল্লাহ নবী মসজিদে আসলেন, সাহাবীরা নামাজের ভিতরে আল্লাহ নবীকে দেখতে পেয়ে কোন সাহাবী সুবহানাল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহু আকবার পড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছেন আল্লাহ নবী মসজিদে চলে এসেছেন। সাহাবীরা আল্লাহ নবীকে আগিয়ে দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গা থেকে পিছিয়ে আসলেন। ও আল্লাহ নবী অসুস্থ শরীরে মদিনার মসজিদে নববী শরীফে শুধু নামাজ পড়েন না, আল্লাহ নবী অসুস্থ শরীরে মদিনার মসজিদে নববী শরীফে সাহাবীদেরকে নিয়ে বসে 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 নামাজে ইমামতি করেছিলেন। আজকের বর্তমান যুগ সন্ধিক্ষণে জলসা জুলুসের নেতৃত্ব দিচ্ছে কারা? বুড়ো না যুবক? এখন বুড়োরা আর পারে না, চুল পেকে গেছে, আমরা আর পারিনি। আর ঠিক আছে, নে তোরা নে। অধিকাংশ জলসা কমিটির ছেলে নামাজ পড়ে না বলে। বাস্তব বলছি না বাস্তব বলছি? লাভ হচ্ছে না লস হচ্ছে? আলহামদুলিল্লাহ নবী দিবস উদযাপিত করবে, কিন্তু তুমি নামাজ পড়লে না, লাভ হলো না লস হলো? খবরদার। আরো একটা বিষয় দেখেন, এখন অধিকাংশ মসজিদে দেখছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দেখছি, কিছু কিছু মসজিদে কিছু কিছু মসজিদে দেখছি শুধু ইমাম আর মুয়াজ্জিন ছাড়া ফজরের নামাজ আর এশা নামাজ আর কারোর পাওয়া যাচ্ছে না। অনেক মসজিদে বলছে হুজুর আমরা যা পারি দুজন করি, আসে না। লাভ হচ্ছে না লস হচ্ছে? লস হচ্ছে। আজকের তো রাসূলুল্লাহ অসুস্থ শরীরে এসেছেন, ওই অসুস্থতার পিরিয়ডে এমন দিন চলে গেছে আল্লাহ নবী আসেননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতিতে নামাজ হচ্ছে, মদিনার মসজিদ আর আল্লাহ নবীর ঘর তো পাশাপাশি। এত অসুস্থ রাসূলুল্লাহ আসতে পারছেন না। আল্লাহ রাসূল বললেন, আয়েশা আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল মাথা মোবারকটাকে একটু উঁচু করে ধরেছেন, ঘরের পর্দাটা সরিয়ে দেওয়া হলো। দেখছেন সাহাবীরা জামাতে নামাজ পড়ছে। আল্লাহ রাসূল সাহাবীদের ওই নামাজের দৃশ্য দেখে নবী দুই নয়ন দিয়ে দরদর করে পানি গড়িয়ে যাচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা ইউবকিকা, কোন দুঃখে আপনি কাঁদছেন, কোন কষ্টে আপনি কাঁদছেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, আজকের কান্নাটা আমার বেদনার কান্না নয়। আমি রাসূলুল্লাহ কাঁদছি কারণ হলো আজকের আমি রাসূলুল্লাহ মসজিদে নাই, আমার সাহাবীরা যেভাবে নামাজ আদায় করছে, ভবিষ্যতের একটা ছবি আমার সামনে ফুটে উঠলো। আমি রাসূলুল্লাহ একদিন পৃথিবীর জমিনে থাকবো না, আমার উম্মতেরা এইভাবে নামাজ আদায় করবে, ওই ছবিটা আমার সামনে ফুটে ওঠার কারণে ওই আনন্দে আমার চোখের পানি গড়িয়ে যায়। ও বিবি আয়েশা, আজকের কান্নাটা আমার বেদনার কান্না নয়, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, আজকের কান্নাটা আমার আনন্দেরই কান্না।
একটু জোরে বলা যায় না? শেষ কথা বলছি, সপ্তাহে একটা দিন মসজিদে আসি আমরা, সিলসিলায় মুজাদ্দিদ জামানের ভক্ত অনুরক্ত মানুষ তো নাকি? একটু হাত তুলে দেখান তো, আমার হাত কি বেঁকা আছে? আমি কি এক হাত তুলেছি বেটা? তকবীর দেন, নারাই তকবীর। হাত নামান, হাত নামান। অধিকাংশ মসজিদে দেখছি জুমার দিনে দুরাকাত ফরজ নামাজ হওয়ার পরে তিনের দু অংশ কি হচ্ছে? ঠিক হচ্ছে না ভুল হচ্ছে?
তিনের দু অংশ আউট। আর যারা চলে যায় বাকি নামাজগুলো গুটি কতক মানুষ ছাড়া, যারা দায়িত্বশীল ব্যক্তি বিশেষ কারণে হয়তো দুরাকাত নামাজ পড়ে চলে গেছে, তবে তারা দায়িত্বশীল ব্যক্তি, তারা বাড়িতে গিয়ে বাদ বাকি নামাজগুলো আদায় করে দেয়। তবে ঢের সংখ্যক মানুষ
বাকি নামাজগুলো পড়ে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ, আমরা সকলে আপনার গুনাহগার বান্দা, পাপী বান্দা। আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো পাপী আর কেউ নেই। আল্লাহ, আমরা পৃথিবীর মানুষের দৃষ্টি আড়াল করে অনেক গুনাহ করেছি, আপনার দৃষ্টি আড়াল করতে পারিনি।
আপনি দয়া করে আমাদের অন্যায়গুলোকে গোপন রেখে দিয়েছেন।
আল্লাহ গোপনে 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 সকলের জীবনে গুনাহ মাফ করে দিন। এই মাহফিল থেকে আমাদের প্রত্যেককে বেগুনাহ মাসুম বানিয়ে দিন। আল্লাহ আমাদের যতদিন হায়াতে রাখেন আপনার ভালোবাসা নবীর মহব্বত দিয়ে আমাদের সকলের কলিজা ভরপুর করে দিন। আপনার মহব্বত নবীর ভালোবাসা দিয়ে সকলের অন্তরগুলোকে ভরপুর করে দিন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ শাফাআত আমাদের নসিবে কবুল করুন। আল্লাহ পাক আমাদের জন্য জাহান্নাম হারাম করে দিন। আপনার রহমতের দয়ার জান্নাত আপনি আমাদের নসিবে বরাদ্দ করুন। ওই জান্নাত দেবেন যে জান্নাতে আপনার নবী থাকবে। শেষ দোয়া, বিদায় দোয়া, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হলো আপনার দিদার। আপনার দিদার থেকে যেন আমাদের মাহরুম করবেন না। আল্লাহ এই মাহফিলটা কবুল করুন। কিয়ামতের ময়দানে এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া সালাতানা ওয়া হাজাতানা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউত বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।